আসসালামু আলাইকুম। আপনি যদি একজন এসএমই উদ্যোক্তা হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার ব্যবসার প্রচার প্রসারের জন্য অবশ্যই অ্যাডভার্টাইজিং করতে হবে। আর অ্যাডভার্টাইজিং করতে গেলে কিন্তু আপনার ডুয়েল কারেন্সি কার্ডের প্রয়োজন হবে। এছাড়াও আপনি যদি একজন ডিজিটাল মার্কেটার হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার ক্লায়েন্টের সার্ভিস প্রদান করার ক্ষেত্রে কিন্তু dual currency card প্রয়োজন হবে। আমাদের বাংলাদেশ থেকে dual currency card করার তিনটা ওয়ে আছে। একটি হচ্ছে আপনি সরাসরি যে ব্যাংকিং চ্যানেল রয়েছে সেই ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে যে কোনো একটা ব্যাংকের ভার্চুয়াল কার্ড বা ফিজিক্যাল কার্ড ব্যবহার করতে পারবেন। তারা আপনাকে ডলার এন্ডোর্স করে দেবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে পাসপোর্ট নিয়ে যেতে হবে এবং পাসপোর্ট থাকতে হবে। আর আরেকটি যে পদ্ধতি সেটি হচ্ছে আপনার টোটালি অনলাইনের যে ভার্চুয়াল কার্ডগুলো রয়েছে সেগুলো ব্যবহার করতে হবে। তো এর ক্ষেত্রে রিডোট পেটা খুবই জনপ্রিয়। এছাড়াও পেওনিয়ার রয়েছে, যার মাধ্যমেও কিন্তু আপনারা পেওনিয়ারের কার্ডটি ব্যবহার করে ফেসবুক অ্যাডভার্টাইজিং বা গুগল অ্যাডভার্টাইজিংয়ের মতো কাজগুলো সেরে ফেলতে পারেন। তো আজকের এই ভিডিওটি আমি দুইটি পার্টে ভাগ করে আপনাদের সামনে উপস্থাপন করব। প্রথম পার্টে আমি আলোচনা করব কিভাবে আপনারা বিকাশ, নগদ বা যে কোনো ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে রিডোট পেতে টাকা আনতে পারেন এবং দ্বিতীয় পার্টে দেখাবো যে কিভাবে আপনারা রেডোট পে অ্যাকাউন্টে তৈরি করতে পারেন স্টেপ বাই স্টেপ। এখান থেকে সর্বপ্রথম দেখতে পাচ্ছেন যে এখানে রেডোট পে অ্যাপটি আমি ডাউনলোড করে নিয়েছি। তো অ্যাপটি ডাউনলোড করার পরে আপনারা অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর এই ইন্টারফেসটি দেখতে পাবেন। এখানে নিচের দিকে মিডল সাইডে দেখতে পাচ্ছেন রেজিস্টার। এই রেজিস্টার বাটনে ক্লিক করলে কিন্তু এখানে আপনার রেজিস্টারের জন্য ইমেইল, পাসওয়ার্ড এবং ইনভাইটেশন কোডটি দিতে হবে। তো এখানে আপনি আপনার ইমেইলটি দিয়ে দিবেন। আমি আমার ইমেইল অ্যাড্রেসটি এখানে লিখে দিচ্ছি। এরপরে আপনি একটি স্ট্রং পাসওয়ার্ডটি এখানে ইনপুট করে দিবেন। তো এই পাসওয়ার্ডটি অবশ্যই আপনি সেভ রাখবেন, পরবর্তীতে আপনার লগ ইনের সময় কিন্তু এই পাসওয়ার্ডটি লাগবে। এবং এখানে দেখুন পাসওয়ার্ডটি অবশ্যই 8 থেকে 32 ক্যারেক্টার সম্বলিত হতে হবে এবং অবশ্যই এখানে ইংরেজির ক্যাপিটাল লেটার থাকতে হবে, লোয়ার কেস লেটার থাকতে হবে এবং অবশ্যই নাম্বার থাকতে হবে। এবং নিচে আপনার যে 3 নাম্বার যে ফিল্ড, এই 3 নাম্বার ফিল্ডে আপনার এখানে ইনভাইটেশন কোডটি দিতে হবে। তো ইনভাইটেশন কোডটি আমি এখানে ডিসপ্লেতে দিয়ে দিব। তো আপনারা এই ইনভাইটেশন কোডটি কিন্তু এখানে দিয়ে দিবেন। তো এই ইনভাইটেশন কোড দিলে আপনারা $5 ফ্রি পেয়ে যাবেন। তো ইনভাইটেশন কোডটি দেওয়া হয়ে গেলে আপনি নেক্সট বাটন নিচে দেখতে পাচ্ছেন, এই নেক্সট বাটনে ক্লিক করবেন। তো এখন কিন্তু আপনার ইমেইলে একটি ভেরিফিকেশন কোড চলে যাবে। তো এই ভেরিফিকেশন কোডটি কিন্তু এখানে বসিয়ে দিবেন। তো ভেরিফিকেশন কোডটি বসিয়ে দেওয়ার পর নিচে অটোমেটিক্যালি রেজিস্টার হয়ে যাবে। তো এখন দেখুন আমাদের কিছু কাজ করতে হবে, আমাদের এনআইডি ভেরিফিকেশন করতে হবে এবং এই অ্যাপসের জন্য কিছু সিকিউরিটি পাসকোড রয়েছে সেগুলো সেট করতে হবে। তো এর জন্য দেখুন প্লিজ ভেরিফাই your identity এই বাটনে আমি ক্লিক করব এখন। তো এখানে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন বাইন্ড মোবাইল আছে। তো আপনার মোবাইলটি বাইন্ড করে নেবেন সর্বপ্রথম। আপনার মেইলে আবার একটি কোড যাবে, সেই কোডটি এখানে বসিয়ে দিবেন। তো এখানে দেখুন অটোমেটিক ভেরিফাই হয়ে গেছে। এখন আপনার মোবাইল নম্বরটি এখানে দিয়ে দিবেন এবং মোবাইল নম্বরও ঠিক একইভাবে আপনার একটি কোড আসবে, সেটি দিয়ে ভেরিফাই করে নেবেন। তো এখান থেকে Whatsapp দেওয়া ভালো, যাতে করে খুব দ্রুত এসএমএসটি চলে আসে। তো আপনারা আমি সাজেস্ট করব Whatsapp সিলেক্ট করে দিবেন।
তো Whatsapp থেকে কোডটি নিয়ে আপনি এখানে বসিয়ে দিবেন এবং অটোমেটিক্যালি দেখুন ভেরিফাই হয়ে যাবে। তো এখানে আমরা ইমেইল ভেরিফিকেশন করেছি, আমরা মোবাইল ভেরিফিকেশন করেছি, আমরা গুগল অ্যাপ অথেন্টিকেটর দিয়ে অ্যাপ ভেরিফিকেশনটাও সেরে ফেলবো। এখানেও ঠিক একইভাবে আপনাদের ইমেইলে আরেকটি ভেরিফিকেশন কোড যাবে, সেই ভেরিফিকেশন কোডটি এখানে বসিয়ে দিবেন। তো এখান থেকে গুগল অথেন্টিকেটরটি ডাউনলোড করে নেবেন, যাদের ডাউনলোড করা নেই। ডাউনলোড করা হয়ে গেলে এখানে দেখুন একটি ব্যাকআপ কি দিয়েছে, এই কিটি আপনারা কপি করে নেবেন। কপি করে নিয়ে গুগল অথেন্টিকেটর অ্যাপটা ওপেন করে ফেলবেন আপনারা। যদি কারো ডাউনলোড করা না থাকে অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো অথেন্টিকেটর ওপেন করার পর কিন্তু আমার স্ক্রিনটি ব্ল্যাক হয়ে গিয়েছে। তো আপনারা এখান থেকে খুব ইজিলি কিন্তু এই কোডটা দিলে অটোমেটিক কোড জেনারেট হয়ে যাবে অথেন্টিকেটরে। সেই কোডটি নিয়ে এসে গুগল অথেন্টিকেটর কোড এখানে আপনারা বসিয়ে দিবেন। কোডটি বসানো হয়ে গেলে নিচে যে কনফার্মেশন বাটন রয়েছে সেখানে কনফার্মেশন করে দেবেন এবং সর্বশেষ আমরা বায়োমেট্রিক যে পদ্ধতিটি রয়েছে এটি আমরা অ্যাপ্লাই করব এখানে। তো এটিও খুব সহজে করতে পারবেন আপনারা। তো এই কোডটি গুগল অথেন্টিকেটরে যাবে এবং এটি যাওয়ার পর আপনারা সেই কোডটি দিয়ে ভেরিফাই করবেন এবং সর্বশেষে আপনার ফিঙ্গারটি দিবেন আপনার ফোনে, তাহলে কিন্তু বায়োমেট্রিক যে পদ্ধতির সিকিউরিটি সেটি অ্যাক্টিভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সবগুলো ভেরিফাইড হয়ে গিয়েছে আমাদের। এখন আমরা আমাদের যে ডকুমেন্ট রয়েছে, ন্যাশনাল ডকুমেন্টগুলো রয়েছে গভর্নমেন্ট, তো সেই ডকুমেন্টটি আমরা সাবমিট করব। তো এখানে আপনার এনআইডি কার্ডে যেরকমের আপনার নাম রয়েছে ঠিক তেমনভাবে নামটি এখানে দিয়ে দিবেন, তারা আপনার ইনফরমেশনগুলো ভেরিফাই করবে। তো এখানে আমি আমার সকল ইনফরমেশনগুলো এখানে দিয়ে দিচ্ছি এবং ডকুমেন্ট টাইপ হিসেবে আপনার যদি পাসপোর্ট দিয়ে করতে চান পাসপোর্ট দিতে পারেন, আইডি কার্ড হলে আইডি কার্ড দিবেন, ড্রাইভিং লাইসেন্স যদি হয় তাহলে ড্রাইভিং লাইসেন্স দিবেন। তো যার যেটা আছে সেটা এখান থেকে সিলেক্ট করে দিয়ে ডকুমেন্ট নাম্বার অর্থাৎ এনআইডি যদি দিয়ে থাকেন তাহলে এনআইডি নাম্বার নিচে উল্লেখ করে দিবেন। তো আমি এখানে সব কিছু ফিল আপ করে দিয়েছি, এখন নেক্সট বাটনে ক্লিক করে দিব। তো এখানে দেখুন not submitted দেখাচ্ছে। এখন আইডেন্টিটি ভেরিফিকেশন এখানে আমার ক্লিক দিতে হবে। তো এখানে ক্লিক দিলে RedotPay যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটটি অন হবে। এখানে কিন্তু আমি একটি কথা বলে রাখি, এখানে আপনাদের প্রোফাইল ডিটেলসগুলো রিভিউয়ে চলে গিয়েছে অলরেডি, এটা আমরা প্রথমে দিয়ে দিয়েছি। এখন বাকি যে দুইটা স্টেপ, যে আইডেন্টিটি ডকুমেন্ট আমাদের সাবমিট করতে হবে এবং আমাদের ফেসের একটি সেলফি তুলতে হবে, এই দুইটি কাজ করলে কিন্তু আমাদের আইডেন্টিটি ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। তো আমরা এখন সর্বপ্রথম আমাদের যে এনআইডি কার্ডটি রয়েছে সেই এনআইডি কার্ডের ছবি এখানে থেকে তুলব। প্রথমে ফ্রন্ট সাইড এবং এরপরে ব্যাক সাইড তুলতে হবে। এরপরে যে তৃতীয় স্টেপটি ছিল আমাদের সেলফি তুলতে হবে, তো সেই সেলফিটি আপনারা তুলে ফেলবেন এবং এখান থেকে আপনারা আপনাদের ফেসের ডান সাইডে এবং বাম সাইডে যদি আপনারা সোয়াপ করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের খুব সহজেই সেলফিটা তোলা হয়ে যাবে। এবং দেখুন আমাদের সবগুলোই কিন্তু আন্ডার রিভিউয়ে চলে গিয়েছে এবং খুব দ্রুততার সময়ে কিন্তু এটা ভেরিফাই হয়ে যায় অনেক সময়। তো আমাদের কমপ্লিট দেখাচ্ছে।
তো দেখুন এখানে অ্যাডিশনাল ইনফরমেশন এখানে দিয়ে দিয়েছে। আর এখানে আরেকটি বিষয় বলে রাখি, সেটি হচ্ছে যে অনেক সময় এই ভেরিফিকেশন হতে তারা 3 থেকে 5 দিন সময় নেয় এবং সর্বোচ্চ 10 দিনের ভিতর আপনাদের ডকুমেন্টটি অর্থাৎ এই অ্যাকাউন্টটি ভেরিফিকেশন করে দেয়। তো ভেরিফিকেশনে যদি কোনো সমস্যা হয় তাহলে ডান পাশে উপরে যে ইয়ারফোনের মতো চিহ্নটি দেখতে পাচ্ছেন, এই চিহ্নতে গিয়ে কিন্তু আপনারা কাস্টমার কেয়ারের সাথে ডিরেক্ট কথা বলতে পারবেন। তো কথা বলে আপনার ইস্যুটি জানালে তারা খুব দ্রুততার সময়ের ভিতরে আপনার ভেরিফিকেশন প্রসেসটা কমপ্লিট করে দিবে। কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনারা ব্যাক করে পিছনে চলে আসবেন, অর্থাৎ অ্যাপসের যে ফার্স্ট ইন্টারফেস সেই ইন্টারফেসে চলে আসবেন। তো এই ইন্টারফেসে আসার পর গো টু ভেরিফাই আবার ক্লিক দেবেন, এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক দেবেন এবং এখান থেকে সেলফ ডিক্লারেশনের জন্য কিছু প্রশ্ন এখানে তারা দিয়েছে। তো এই প্রশ্নগুলো আপনারা সবগুলো পড়ে বুঝে এখানে সাবমিট করবেন। সাবমিট করার পর এখানে আপনার একটি সিগনেচার চাইবে তারা, তো সিগনেচারটি দিয়ে আপনার সাবমিট। আচ্ছা, আমার এটি ভেরিফাই হতে পুরো 10 দিন লেগেছে। তো 10 দিনের দিন আমার এটি ভেরিফাই করে দিয়েছে, দেখতে পাচ্ছেন নোটিফিকেশন এখানে। তো RedotPay কিন্তু একটি অফার চলছে যে আপনি যদি ভার্চুয়াল কার্ড নিতে চান সেক্ষেত্রে আপনি 60% অফে ভার্চুয়াল কার্ড নিতে পারবেন, অর্থাৎ $4 ব্যবহার করে আপনি ভার্চুয়াল কার্ড নিতে পারবেন। তো এই অফারের ভিতর আপনারা যারা RedotPay account ব্যবহার করে অ্যাডভার্টাইজমেন্ট রান করতে চান বা ইন্টারন্যাশনাল কোনো পেমেন্ট করতে চান বা যাদের dual currency card লাগবে, তারা কিন্তু খুব সহজে এবং কম খরচের ভিতরে এই ডুয়েল কারেন্সি কার্ডটা নিয়ে নিতে পারেন। যেহেতু এখন অফার চলছে 11/11 সেলসের অফার, তো আপনারা দেরি না করে যারা নিতে চান তারা খুব দ্রুত নিয়ে ফেলবেন। আর যদি কোনো ইস্যু হয়, অর্থাৎ কোনোটা বুঝতে আপনাদের অসুবিধা হচ্ছে বা কোনো হেল্প লাগবে এই অ্যাকাউন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে, সেক্ষেত্রে অবশ্যই নক দিতে পারেন। তো কার্ড নেওয়ার জন্য আপনারা অ্যাপ্লাই কার্ড এই বাটনে ক্লিক দিবেন। ক্লিক দিলে কিন্তু আপনাদের কার্ড সেকশনে নিয়ে যাবে। তো এখানে দুই ধরনের কার্ড তারা প্রোভাইড করে থাকে। একটি হচ্ছে ভার্চুয়াল কার্ড, যার জন্য আপনাকে $10 পে করতে হয়, এবং আপনি যদি ফিজিক্যাল কার্ড নিতে চান সেক্ষেত্রে $100 পে করতে হয়। তো এখানে ভার্চুয়াল কার্ডের নেওয়ার জন্য $10 দিতে হয় এবং দেওয়ার পর আপনি এখানে যখন ক্লিক করবেন তখন এখানে দেখতে পারবেন যে প্রোমো কোড যদি আপনার থাকে আপনি ব্যবহার করবেন। এরপরে বিলিং অ্যাড্রেসে গিয়ে আপনার সকল ইনফরমেশন দিয়ে এখানে সেভ করে দিবেন, সেভ করে কনফার্ম করে দিবেন। তো এরপরে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার কত ডলার কাটবে সেটি এখানে উল্লেখ করা হয়েছে যে $10 কাটবে। তো আমি এখন নিচ্ছি না, আমি ডিসকাউন্টে নেব, এই কারণে অপেক্ষা করছি। এখন আপনি যদি নিচে পেতে ক্লিক করেন সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে যদি $10 থেকে থাকে সেক্ষেত্রে $10 কেটে নিয়ে আপনার ভার্চুয়াল কার্ডটি কিন্তু অর্ডার হয়ে যাবে এবং এটি অর্ডার হওয়ার পরে সর্বোচ্চ 10 মিনিটের ভিতর আপনার এই কার্ডটি ভিজিবল হয়ে যাবে এবং আপনি তারপর থেকেই অনলাইনের যে কোনো পেমেন্ট করতে পারবেন। তো এখন আসি কিভাবে আপনারা আপনাদের RedotPay deposit করতে পারবেন ডলার। তো এর জন্য আপনি দুইটা ওয়ে রয়েছে আপনার কাছে। একটা হচ্ছে যে আপনি RedotPay to RedotPay, অর্থাৎ যার RedotPay আছে এবং এনাফ ডলার আছে তাদের থেকে আপনি আপনার RedotPay dollar নিতে পারেন। এবং আরেকটা যে পদ্ধতি সেটি হচ্ছে বাইন্যান্স বা এই জাতীয় যে ক্রিপ্টোকারেন্সির যে অ্যাপসগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে।
তো বাইন্যান্সটাই বেশি ব্যবহার করে মানুষ। এখান থেকে আপনারা বিকাশ বা নগদ থেকে ডলারটা কিনে নেয়, কিনে বাইন্যান্স অ্যাকাউন্টে জমা হয়। সেই বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে আপনাদের RedotPay-তে আপনি P2P ট্রানজ্যাকশনের মাধ্যমে এখানে আপনার RedotPay অ্যাপসের ভিতরে আপনার টাকাটা পাঠিয়ে দেওয়া হয়। তো এই হচ্ছে টোটাল প্রসেস। আশা করি খুব সহজে বুঝতে পেরেছেন। তো আর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।